এত বড় বিল্ডিং, মা গো বাবা। মুই জীবনও নাই দেখাং এত বড় বিল্ডিং। মোর বাপের জন্ম দেখাং নাই। হাঁফি গেনু, ঘামি গেছং। এত দূর উঠছো, মনে হয় যে আকাশত উঠনু। মোর বন্ধু এত বড় বিল্ডিংত থাকে। মুই জীবনত স্বপ্ন ভাবাং নাই মুই এত বড় বিল্ডিংত উঠিম। হাইটবারও পাং না, পাও বিষ হয়ে গেল উঠতে উঠতে বিল্ডিংত। বাবা রে, ঘামি গেনু রে। নেন ডাহাং, কাই এলা বাড়ায় না বাড়ায়, ডাঙাই নাকি চোর মনে করি।
<coughs> দূর, ভালা ন লার আজিয়ে, মন্নান কেন কেন লার, হনো কিছুই ভালা ন লার। আশায় আছিল তোঁয়ারে লই, বাইন্দুম এক্কান সুখেরি ঘর, ওরে সুখের বদল আঁরে দুঃখ দিলা, সুখের বদল আঁরে দুঃখ দিলা, হন হারনে ভালোবাসার দাম ন দিলা, হন দোষান ফাই ভালোবাসার দাম ন দিলা। এই দিন্নান মনে হারাপ যার, কি গইজ্জুম? কি আঁরে চাইতো ন আইয়ের। ভালা ন লাগের আজিয়ে। চিটাঙত থাকি, বাড়িত্তুন আইলাম শহরত, চরি গরিবার লাই কিয়ো ন চার, কিয়ো হবর ন লর আঁর, কি যে গইজ্জুম। কিয়ো যদি আইস্তো আঁরে চাইটা যাইতো, মন্নান ভালা লাইগতো আর কি। হ্যাঁ, আজি আঁর কিয়ো নাই বুলি, আজি আঁরে কিয়ো চাইতো, শহর বন্দরে বন্ধু বান্ধব নাই, কিয়ো ন আইয়ের। হন আইস্যে দে? মুই হন, সেঙ্গে সেঙ্গে আইস্যস দে? হ্যাঁ? হারা, হারা, হারা।
বল বন্ধু, তোর কত বড় বিল্ডিং বন্ধু। বন্ধু, দোস্ত।
যা,
আসনু বন্ধু। কি বন্ধু, আমি তোর বাড়া দিলি, তুই এমন করিস কে বন্ধু আমার সাথে?
হন বন্ধু তুই? তোরে তো ন চিনি রে।
বন্ধু, কত একসঙ্গে বসে চা খাইছি বন্ধু, কত কি করছি, কত বেড়ামি করছি, একসঙ্গে মাইয়া দেখছি। তুই আমারে চিনস না বন্ধু?
আরে, তুই রংপুর থাকস দে মুই ফিচ্ছে নাই নে?
হ্যাঁ, হ্যাঁ বন্ধু, মুই রংপুর থেকে এসছং।
তো তোর এই অবস্থা কা?
তুই বন্ধু, টেকা হইছে বন্ধু, মোক আর চিনিস নে বন্ধু।
তোর বেটা তেন মেতকা, তোর অবস্থা, তোর প্যান্ট হই, লুঙ্গি কা?
এটা তো মোর রংপুরে হইছিস তো।
তোর এবার তোর বইঙ্গের কেতারে ফইত্তাম।
কি যে আরাম বন্ধু, বাতাস খালি। কি যে ভালো লাগে লুঙ্গি।
তো তুই আরে কিল্লাই আইছস দে?
তোর সঙ্গে দেখা করবে আইছুং বন্ধু। মোক রিক্সা করে তুমি রিক্সা চালাম, রিক্সা ভাড়া করে নিয়ে দেবো।
আচ্ছা, আঁর লয় দেখা গরিবার লাই। আচ্ছা, ঠিক আছে, আইছস যেত্তে বন্ধু, তুই আরো কিয় ন আইয়ের?
মুই হাঁস আনছং।
আরে রাখ, তোর কেতার গাট্টি মিত রাখ।
না, কলাকলি করো।
বেটা, তুই ফ্রেশ অ।
বন্ধু, তুই এরকম করিস।
ঠান্ডা, তুই দূরত্ব আইছস না, না। ফজ্জে যা, ফ্রেশ অই আয়, যা।
মুই গাও দিয়ে সর্ষের তেল মাখি এসছি।
আচ্ছা, যা, যা, ফ্রেশ অই আয়। না, হাবড় চোবড় খুল, তুই এই অবস্থাত কা আইছস? এর মার বন্ধু বান্ধব বাইরে কিয় দেখিলে তো আঁরে অপমানি গরিবো। আচ্ছা, যা, যা। ওয়াশ টোয়াশ মুখ টুক ধুই আয়, যা।
বন্ধু,
আর বন্ধু বান্ধব কেউ ন আছিল।
বন্ধু, বাসত আইছুং বন্ধু, বাসত খালি মোক ঝকাই দিয়ে, ঝকাই দিয়ে। হ্যাঁ। একটা মোর মোচড় দিবেন নেক্সট।
তো এখন কিতা?
আর তোর যে বিল্ডিং দেই মোর মাথাখান খালি ঘুরবে নেক্সট। এত বড়, এতগুলো ইট করে পাইছে বন্ধু?
যা, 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 ওয়াশরুমত যা। আচ্ছা, লুঙ্গির ভিতরে তুই ছাড়ি দিবি, যা, যা। এখন কি হড়ে যাবি তুই? তোরা তো আবার হালত আগজ দে।
জুতাগুলো আর ছোট।
হ্যাঁ, বেটা, তুই আর জুতা লাগি লইছিস দে।
না, দামি জুতো, দামি, দামি জুতো বন্ধু।
আরে বেটা, তুই দামি জুতা, বন্ধু, জুতা।
বন্ধু, অপমান করতেছিস বন্ধু, আমার সাথে এমন ব্যবহার করিস। আচ্ছা, আমি খুলে দিয়ে থাকিস, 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 বন্ধু, খুলে দে, খুলে দে।
গন্ধ দে।